আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে মাত্র 1 মিনিটের মধ্যে একটা 1xbet verified ID open করে ফেলবেন। তো আপনারা উপরে যে ডান পাশে রেজিস্ট্রেশন বাটন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এখানে উপরে ওয়ান ক্লিক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটা পেজ আসবে, এখানে কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশি টাকা, ভিডিটি, বোনাস, স্পট যা আছে তাই। এখানে যে প্রোমো কোড আছে এই প্রোমো কোডের অপশনে আপনারা কি বসাবেন সেটা কিন্তু অনেকেই জানেন না। এই প্রোমো কোডে আপনাকে 1xBet official promo কোডটা বসাইতে হবে। 1xBet official promo code হচ্ছে 1xVD73। এই প্রোমো কোডটা আপনারা বসাই দিলে আপনারা ফ্রি বোনাস পাবেন, ফ্রি ব্যাটিং পাবেন। এই প্রোমো কোডটা বসাই দিলে কিন্তু আপনারা প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। মানে 500 টাকা ডিপোজিট করলে 500 টাকা, 1000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা, 12,000 টাকা ডিপোজিট করলে 12,000 টাকা, সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত বোনাস পাবেন। তারপরে এই যে এখানে গোল মার্কটা দেখতে পাচ্ছেন বক্সটা, এই বক্সটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে রোবট অপশনটা ভেরিফাই করে নেবেন। আমাদের আইডিটা তৈরি হয়ে গেছে। এখন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা অবশ্যই এটা সেভ করে রাখবো, স্ক্রিনশট দিয়ে রাখবো এবং লিখে রাখবো, কারণ পরবর্তীতে লগ ইন করার জন্য বা মোবাইলটা যদি রিসেট মারেন বা অন্য কোনো মোবাইলে লগ ইন করতে গেলে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা অবশ্যই লাগবে। সেভ করার পরে আমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তারপর আপনাদের সরাসরি আইডিতে নিয়ে আসবো। আইডিতে নিচে যে মেনু আছে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে আমরা আমাদের নাম এবং মোবাইল নাম্বারটা অ্যাড করে ফেলবো। এখানে উপরে এন্টার ডিটেলসে ক্লিক করব। এন্টার ডিটেলসে ক্লিক করার পরে যে নিচে ফার্স্ট নেম দেখতে পাচ্ছেন এবং উপরে শিওর নেম, আমাদের প্রথম নামটা আমরা নিচে দিব এবং দ্বিতীয় নামটা দিব উপরে। যেমন আমার নাম হচ্ছে রিফাত হোসেন, আমি রিফাত দিছি নিচের ঘরে, হোসেন দিছি উপরের ঘরে। এবং আপনার নাম যদি হয় মোহাম্মদ সবুজ, মোহাম্মদ দিবেন নিচের ঘরে এবং সবুজ দিবেন উপরে ঘরে। তারপর এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখন আমরা আমাদের মোবাইল নাম্বারটা অ্যাড করার জন্য এখানে যে ফোন নাম্বারের সাথে যে লিঙ্ক বাটন আছে এখানে আমরা ক্লিক করে দিব। এখানে আমার মোবাইল নাম্বারের অপশন আসবে, এখানে শূন্য ছাড়া মোবাইল নাম্বারটা বসাই দিব। অবশ্যই মোবাইল নাম্বারটা নতুন হইতে হবে, আগে 1xBet ID থাকা যাবে না। মোবাইল নাম্বার বসানোর পরে আমরা এখানে লিঙ্ক বাটনে ক্লিক করে দিব। রোবট অপশন আসবে, সেটা আবার ভেরিফাই করে দিব। এখানে নিচে যে সেন্ড কোড অপশন আছে এই সেন্ড কোড অপশনে আমরা ক্লিক করে দিব। এই সেন্ড কোড অপশনে ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে একটা ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটা আমরা এখানে বসাই দিব। অনেক সময় SMS এ আসে না, তোমরা টেলিগ্রামে চেক করবা। চেক করার পরে কোডটা বসে আমরা অ্যাক্টিভ বাটনে ক্লিক করব। অ্যাক্টিভ বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার আইডিটা সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। এখন আমার আইডিটা উইথড্র ডিপোজিটের জন্য এবং ব্যাটিংয়ের জন্য সম্পূর্ণ নিরাপদ, এখানে আর কোনো সমস্যা নাই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা প্রতিদিন ফ্রি মাল্টি পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা থাকবে। সবাই ভালো থাকবা।